আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমাদের যে বাজার, সেই বাজারের সকাল এবং বিকালের দৃশ্যটা সবসময় এরকমই থাকে। আসলে রাস্তাটা অনেক চওড়া হওয়ার দরকার ছিল, রাস্তাটা সেরকম চওড়া না, চিকন রাস্তা। চিকন হলেও একদমই চিকন না, সবসময় এরকম ভিড় লেগেই থাকে সকাল থেকে রাত এগারোটা অবধি। এতে করে যদি কোনো বড় গাড়ি আসে, সেই গাড়ি সাইড করা বা আমরা যারা বাইক ব্যবহার করি তাদের বাইকটা সেফ জায়গায় রাখা, এটা আমাদের পক্ষে অনেক কষ্টকর হয়ে যায়। তারপরেও বাজারটা গ্রাম্য বাজার হিসেবে অনেক সুন্দর একটা বাজার। আমি মনে করি যে আশেপাশে যে গ্রামের হাটগুলো আছে বা বাজারগুলো আছে, সেই বাজারের তুলনায় হাট ফাজিলপুর বাজার, ঝিনাইদহ জেলার শৈলকুপা থানার হাট ফাজিলপুর নামে যে বাজারটা, এই বাজারটা অনেক উন্নত একটা বাজার। এই বাজারে এমন কিছু নেই যে পাওয়া যায় না, জেলা শহরের মতনই মানে জিনিসপত্র এই জায়গায় পাওয়া যায়, কেনাকাটা বা বেচা বিক্রি সবই এই জায়গায় হয়। তো এই বাজারটাকে আমরা ছোটোবেলা থেকে দেখে আসছি এবং সবসময় বুকে ধারণ করার চেষ্টা করি। এবং সেই বাজারের হয়তো দৃশ্যটা আপনারা দেখতে পাচ্ছেন, বিকালের একটা দৃশ্য, মানে সন্ধ্যার আগ মুহূর্তে আমি বাজারে এসেছিলাম কিছু ওষুধপত্র নেওয়ার জন্য। তো তখনই মনে করলাম যে একটা ভিডিও বানাই আপনাদের জন্য। সেই পরিপ্রেক্ষিতেই এই ভিডিওটা তৈরি করা, যে গ্রামের বাজারগুলো কীরকম হয়ে থাকে এবং গ্রামের বাজারে সন্ধ্যার সময়ও লোকজন কীরকম থাকে এবং লোকজনের আনাগোনা কেমন থাকে। এই শীতের যে সন্ধ্যা, সেই সন্ধ্যার ভিতরে লোকের ভিড় কোনো অংশেই কম নেই। তো ভিডিওটা আসলে আপনাদের কেমন লেগেছে, গ্রামের হাটগুলো আপনাদের কেমন লাগে, সেটাই অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওগুলো বেশি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।